আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আমার ছেলে পছন্দ করছে, আমি পছন্দ করছি, তোমার বাপ রাজি হইছে, তোমারই আমার বাড়ির বউ বানামু।
এইবার আমার সমস্যাটা আপনার নিজের চোখে দেখাইতে হবো।
তুমি কইতাছো ওর নাক বড় হয়ে গেল, ওর নাক কত সুন্দর একটা নাক, বাঁশের মতো নাক, দেখলেই মনে হয় পুবু করে বাজাই।
যাক, যেহেতু তুইও মায়ের পছন্দ করছ, তুই বিয়া করবি, তাহলে জীবন শিকদারের কাছে প্রস্তাবটা আমি নিয়ে যাই।
সত্যি কথা আব্বা? যদি তুমি দেখাইতে পারো তাহলে আমি দেখতে চাই তোমার নাক কেমনে বড় হয়।
ঠিক আছে, দেখেন তাইলে। কি দেখছেন তো? হ্যাঁ, আমার আসল রূপ দেখছেন?
দেখছি।
এইবার বলেন আপনার ছেলেরে দিয়ে আমারে দিয়ে বিয়া করাবেন কিনা?
না।
করাবেন?
না।
করান।
এই নাকের মায়ের খাবো কাটা।
জীবন ভাই বাড়িতে আছেন না? জীবন ভাই?
কে?
এই তো আমি।
আরে ভাবি আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসেন ভাবি, বসে কথা বলি।
শুনেন, একটা খুশির খবর নিয়ে আসলাম।
তাই নাকি? খুশির খবরের কথা শুনলে তো আমার আবার মানে খুশি খবর যে আমি না শুনতে পারব এ পর্যন্ত আমার শান্তি নাই।
আরে দাঁড়ান দাঁড়ান, এত অস্থির হইয়েন না। শুনেন, আপনি তো জানেনই আমার একমাত্র ছেলে shakil।
হ্যাঁ।
আর আমার shakil আপনার অথৈরে খুব পছন্দ করে, তাই আমার shakil রে দিয়া আপনার অথৈর বিয়ের প্রস্তাব নিয়ে আসছিলাম।
মাশাআল্লাহ, এটা তো ভালো কথা। শাকিলের জন্য প্রস্তাব নিয়ে আসছেন, এটা আমি আবার না করবো কেন? আমাদের ওই অত্র এলাকার মধ্যে শাকিলের মতো একটা ছেলে আছে, শাকিলরে আমিও খুব পছন্দ করি। তো আপনার মতো একটা শাশুড়ি যদি আমার মেয়ে পায় তাহলে তো আমার মেয়ের জীবনটা ধন্য।
শুনেন ভাই সাহেব, আসলে আমিও মনে মনে অথৈর মতনই একটা মেয়ে খুঁজতেছিলাম, কারণ আপনি তো জানেনই 10টা না 5টা না একটা মাত্র ছেলে আমার। কিন্তু আমার shakil আজকে বলল যে মা অথৈরে আমি খুব পছন্দ করি। যখন এই কথাটা কইছে না ভাই সাহেব, আমার একের মনটা ভইরা গেছে, বুঝছেন তো। যাই হোক, আপনি তো রাজি নাকি?
আপনি যেমন শাকিলের কথা শুনে খুশি হয়ে গেছেন, আপনার কথা শুনে আমার মনটা ভরে গেল।
আলহামদুলিল্লাহ।
তো আমার পক্ষ থেকে কোনো বাধা নেই, আপনি যেই কোনো সময় একটা দিন ধার্য করে আপনি এটা নিয়ে যেতে পারেন।
ঠিক আছে। তো অথৈরে দেখতেছি না, অথৈ কই?
আজকে হয়তো কোনো কাম কাজ করতেছে।
ও আচ্ছা, তো যাই হোক ভাই সাহেব, আমার ছেলেটা বাড়িতে খুব তরতর করতেছে, যাই খবরটাকে আমি ওরে দেই, ঠিক আছে?
আচ্ছা, কিছু মুখে দিয়ে যাবেন না?
না না না, আজকে না, আবার যেদিন এসে বিয়ের দিন তারিখ সব ঠিকঠাক করবো সেই দিনকে মিষ্টি নিয়ে আসবো, আপনারে খাওয়াইতে যাবো। তাইলে আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাক, আল্লাহ একটা ব্যবস্থা করলো। অথচ যদি শাকিলের ঘরে যায় তাহলে অত সুখী থাকবো মাশাল্লাহ।
বান্ধবী।
হ্যাঁ
কইতাছি ভাল লাগতাছে না।
ওমা কেন?
মানুষ তো প্রেম ছাড়াও বাঁচে, আমি কি লেগে পারি না?
ইস, তুই কি লিগা পারস না মানে? তোর কপালে প্রেম নাই তাই পারস না।
ও প্রেম নাই না? আচ্ছা ঠিক আছে, তাইলে এক কাম করি, আমি যাইগা।
যাবি গা?
হ, অনেক তো ঘুরলাম, কাম পইরা রইছে, মা আবার বকাঝকা দিব। আর বুঝতেছই তো, আমার ওই বয়ফ্রেন্ড ফোন দিব মার ফোনে, তখন কথা কন লাগবো না।
বাবা, তাহলে তাহলে টেম্পু চালা, আমি কইলি হরতাল না।
যাইতেলে তুই তোকে বাড়ি যা, আমি আমাকে বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে যা,
আবার পরে দেখা হইব কিন্তু।
আমি যাই।
অথৈ কেমন আছো মা?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
হ মা ভালো আছি, তোমাকে বাড়িতেই গেছিলাম
কিন্তু কেন?
তোমার বাবার সাথে কথা বলতে।
কিসের কথা?
ও মা তুমি তো কিছুই জানো না, আমার শাকিলের সাথে তোমার বিয়ের ব্যাপারে কথা বলতে।
কি শাকিলের সাথে আমার বিয়ে মানে কি সব বলতেছেন?
কেন তুমি রাজি না? তোমার বাপে তো রাজি হইছে, আর রাজি হবেই না কেন কও তো? 10টা না 5টা না, মাশাআল্লাহ আমার একটা ছেলে।
শুনেন, আমার বাবা রাজি হলেও আমি এই বিয়েতে রাজি না। আমি আপনার ছেলেরে পছন্দও করি না, কোনো বিয়েটিও করতে পারবো না।
ও অথৈ, তুমি এটা কেমন কথা কইতেছো? আমার ছেলে কোন দিক থেকে অপছন্দর যে তুমি আমার ছেলেরে পছন্দ করবা না?
এত কৈফিয়ত আমি আপনার দিতে চাই না চাচি। আমার একটাই কথা, সেটা হচ্ছে আমি আপনার ছেলেরে বিয়ে করতে পারবো না। দয়া করে এই বিষয়ের কোনো কথা কইেন না।
না না, তুমি আমার কথাটা শোনো মা, আমার শাকিল তোমার অনেক ভালোবাসে, আর তাছাড়া আমার তো কোনো কিছুর অভাব নাই। তুমি কি লেগে আমার পোলারে পছন্দ করবা না? এই কথা আমারে তোমার কইতেই হইব। কেন তুমি পছন্দ করবা না আমার পোলারে?
দেখেন, আমার একটা সমস্যা আছে, যেই কারণে আমি কোনো বিয়েটি এখন করতে চাইতেছি না।
সমস্যা? কি সমস্যা? কোনো সমস্যাই আমার কাছে কোনো সমস্যা না। আমার ছেলে তোমারে পছন্দ করে, তোমার আমারও খুব পছন্দ, তোমারে আমার বাড়ির বউ বানাই নিয়ে যাবো, এইটাই আমার শেষ কথা।
শুনেন, আপনি যদি আমার সমস্যাটা একটু জানতে পারেন না, তাহলে আপনি অবাক হয়ে যাবেন। তখন আপনি আর আপনার বাড়ির বউ আমারে করতে চাবেন না, বুঝছেন?
শোনো মা, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আমার ছেলে পছন্দ করছে, আমি পছন্দ করছি, তোমার বাপ রাজি হইছে, তোমারই আমার বাড়ির বউ বানামো।
বুঝতে পারছি, এইভাবে আপনি কিছুই বুঝতে পারবেন না। এইবার আমার সমস্যাটা আপনার নিজের চোখে দেখাইতে হবো।
এইটা আমি কি দেখলাম? ও আল্লাহ, এইটা আমি কি দেখলাম? না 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 না, আমি কিছু দেখি নাই, আমি কিছু দেখি নাই।
কেন এত করে আপনারে বললাম যে আমার একটা সমস্যা আছে, আপনি কোনো কিছুই বোঝার চেষ্টা করলেন না। এইবার ভয়ে পালায়া গেছে।
যাক, মেয়ের বিয়া যখন ঠিক হয়ে গেছে গা, আত্মীয় স্বজনরে দাওয়াত করতে হইব, দাওয়াত দিয়ে আসি আর বাজার টাজার করে আসি গা। হ্যাঁ, বেলা অনেক হয়ে গেছে, যাই দি। কিরে কই গেছিলি?
বাবা একটু ওই পাড়ায় গেছিলাম।
যাক, তোর একটা কথা তো বলি না, একটা খুশির খবর আছে।
কি?
কইতেছি, shakil আছে না, শাকিলের আম্মা আইছিল তোর বিয়ার প্রস্তাব নিয়ে, শাকিলের লেগা। আমি না করি না, আমি হ করে দিছি। তার কারণ হলো এই অত্র এলাকার মধ্যে শাকিলের মতো একটা ভদ্র ছেলে আর আছে ক? শাকিলের ঘরে গেলে তুই সুখী হবি।
বাবা শোনো, এই বিয়ে হবো না। শাকিলের মায়ের সাথে আমার দেখা হয়েছিল, তারে আমি না করে দিছি।
কে না করছিস কে?
বাবা তুমি তো জানো যে আমার একটা সমস্যা আছে, আমার নাক অনেক বড় হয়ে যায়, তাই আমি শাকিলের মার কাছে সবকিছু খুইলা বলছি, সে ভয় পেয়ে দৌড়ে পালায় গেছে। তার মানে আমার বিয়েটা হবো না, বুঝতে পারছো?
তুই আবার এই কথা কইতে গেছিস কে?
কইতে যাবো না মানে দুই দিন আগে হোক আর পরে হোক, এটা তো জানবই নাকি।
এটা তুই কি করছিস মা?
যাক বাবা, সেসব কথা বাদ দাও, আমি না কইরা দিছি মানে আমার কোনো বিয়ে হবো না, তুমি আর এসব বিষয়ে আগাইও না।
এখন মায়ের এটা কি করছে? আমি যে কথা দিয়া ফেলাইছি, ওখানে আমি কি করি?